আসসালামু আলাইকুম গাইস, আপনাদের জন্য ভালোবাসি তোমায় গল্পের ParT 5 নিয়ে আইসা পড়ছি। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক। রাইসা মাথা নিচু করে অভিমানের সুরে বলল, আচ্ছা আমি অসুস্থ, তাও তোমার অফিসে যেতে হবে? আমার থেকে অফিসে যাওয়া জরুরি? তখন আমি বললাম, রাগ করো না, অফিসে জরুরি আজ কাজ আছে, নয়তো যেতাম না। রাইসা গাল ফুলিয়ে বলল, যাও যাও। রাফি তাড়াতাড়ি করে রেডি হয়ে নিল। রুমের দরজায় লক করে রেখে গেলাম। আম্মু যদি কোনো কারণে রুমে আসে, তখন আম্মু আমাকে উদ্দেশ্য করে বলল, এতক্ষণ লাগে খেতে আর রেডি হতে? তখন আমি বললাম, আরে আম্মু অফিসের ফাইল রেডি করছি তো তাই। ঠিক তখন বাবা বলে উঠল, তুমিও বা কম কিসে, কোথাও যাওয়ার সময় রেডি হতে বললে 2 ঘন্টা লাগে। তখন মা বলল, তোমরা বাপ ছেলে সকাল থেকে আমার পিছে লেগে আছো কেন বলো তো? তখন বাবা বলল, সত্যি কথা বললেই দোষ। মা তখন বলল, হয়েছে রাখো তোমার সত্যি কথা, যাও অফিসে যাও। রাফি অফিসের উদ্দেশ্যে রওনা হলো। বাসার গেট পর্যন্ত গিয়ে রাফি থেমে গেল। তখন বাবা আমাকে বলল, কিরে কি হয়েছে, থামলি কেন? তখন আমি বললাম, বাবা তুমি গাড়িতে গিয়ে বসো, আমি আসতেছি। এই বলে আমি আবার রুমে চলে গেলাম। মেয়েটা যদি জ্বরের ঘোরে চিল্লাপাল্লা করে, সামান্য একটু ঘুমের ওষুধ খাওয়ালেই অফিস থেকে আসা পর্যন্ত সুন্দর মতো ঘুমাবে, আমি টেনশন মুক্ত থাকবো। তাছাড়া মেয়েটা সারা রাত ঘুমায়নি, হয়তো ডিপ্রেশনের কারণে ঘুমাতে পারছে না। রাইসা আমাকে দেখে বলল, আপনি অফিসে যাননি? তখন আমি বললাম, এই তো যাব এখন। রাইসা তুমি ওই ওষুধটা খেয়ে নাও, তাহলে তোমার মাথা ব্যথা কমে যাবে। রাইসা বলল, ওষুধ তো একটু আগেই খেয়েছি। তখন আমি বললাম, আরে ওটা তো জ্বরের ওষুধ, এটা মাথা ব্যথার ওষুধ, এটা খেলে খুব সুন্দর ঘুম হবে। রাইসা তখন বলল, আচ্ছা তাহলে ওষুধটা গুঁড়ো করে দেন। তখন আমি দ্রুত করে গুঁড়ো করে পানিতে মিশিয়ে ওকে খাইয়ে আমি অফিসের উদ্দেশ্যে বের হলাম। মা তখন আমাকে দেখে বলল, কিরে আবার বাসায় আসলি কেন? তখন আমি বললাম, আম্মু অফিসের একটা ফাইল রুমে ভুলে রেখে গিয়েছি, ওটা নিতে আসলাম। মা তখন বলল, পেয়েছিস? তখন আমি বললাম, হুম পেয়েছি। তখন আম্মু বলল, কোথায় ফাইল? তোর হাতে তো কোনো ফাইল নেই। তখন আমি এবার থতমত খেয়ে বললাম, আসলে আম্মু ফাইলটা আমি কালকে অফিসে রেখে এসেছি, যেটা মনে নাই, ভাবছি রুমে এখনও আছে। মা তখন বলল, কি উল্টোপাল্টা বকছিস, একবার বলছিস রুমে, আরেকবার বলছিস অফিসে। তখন আমি বললাম, আম্মু এত কথা পেঁচাও কেন বলো তো, আব্বু আমার জন্য গাড়িতে ওয়েট করছে, আমি গেলাম। আর কিছু না বলে আমি হাঁটা শুরু করলাম। তখন বাবা আমাকে উদ্দেশ্য করে বলল, এতক্ষণ লাগে আসতে, তাড়াতাড়ি আয়। রাফি আবার থেমে গেল। রুমের দরজা লক করতে মনে নেই, লক না করে যাওয়া যাবে না। তখন আবার বললাম, আব্বু আমার আবার একটু রুমে যেতে হবে। বাবা বলল খুব বিরক্ত হয়ে, আজকে তোর কি হয়েছে বলতো, পাগলের মতো করছিস কেন? তখন আমি বললাম, না বাবা কিছু না, 1 মিনিট ওয়েট করো।
তারপর রুমে আসলাম, দরজা লক করে আবার আম্মুর সাথে দেখা, কত প্রশ্ন করে আবার কে জানে। তখন আম্মু আমাকে বলল, এই তুই আবার এসেছিস কেন? তখন আমি বললাম, আম্মু আমার মোবাইলটা রুমে রেখেছি গিয়েছি, মোবাইল নিতে এসেছি। আম্মু তখন বলল, তখন তো তোর হাতে মোবাইল দেখলাম। তখন আমি বললাম, আরে আম্মু এত প্রশ্ন করো কেন? রাফি কথা এড়িয়ে চলে গেল। তারপর গিয়ে বাবাকে বললাম, আব্বু এসে গেছি, চলো। রাফির মাথায় শুধু রাইসার কথা ঘুরপাক খাচ্ছে। মেয়েটা জ্বরের ঘোরে কী সব বলছে, হয়তো কোনো ছেলেকে খুব ভালোবাসতো, ছেলেটা কি ওকে ঠকিয়েছে? জ্বরের ঘোরে বললেও কথাগুলো সত্যি, হয়তো সত্যি, কারো কাছ থেকে হয়তো খুব বেশি আঘাত পেয়েছে। ও তো বলেছে ফ্যামিলিতে সৎ মা বাবা নেই, আবার আরেকজনকে বলল ফ্যামিলির প্রত্যেকটা মানুষকে কষ্ট দিয়েছে। কিছুই বুঝতে পারছি না, মেয়েটা কি আমায় মিথ্যে বলেছে? এইসব ভাবতে ভাবতে হঠাৎ করে বাবা আমাকে বলে উঠল, এই প্রীতম গাড়ি থেকে নামবি না নাকি? কথাটা শোনা মাত্রই মনে হয়েছে আমি বাইরের জগৎ থেকে এসেছি। তখন আমি বললাম, অফিসে এসে গিয়েছি আব্বু। তখন বাবা বলল, এই তোর কি হয়েছে বলতো, সে কখন থেকে অন্যমনস্ক হয়ে কি ভাবছিস? তুই কি অফিসে নতুন এসেছিস, অফিস চিনছিস না নাকি? তখন আমি বললাম, আব্বু এই বয়সে এত বেশি কথা বললে ভোকাল কর্ডের প্রবলেম হবে তোমার। বাবা তখন বলল, কথা বললে আবার কি প্রবলেম হয়? তখন আমি বললাম, আব্বু তুমিও তো দেখেছি আম্মুর মতো কথা পেঁচাও। বাবা তখন একটু রাগের সুরে বলল, কি আমি কথা পেঁচাই? তখন আমি বললাম, আব্বু রাগ করলে তোমার একদম বাপ্পারাজের মতো লাগে, কথা না বাড়িয়ে হাঁটো তো। এদিকে টাইম যাচ্ছে না, মন বাসায় পড়ে আছে। মেয়েটা কি করছে কে জানে, শুধু রাইসার কথা মাথায় ঘুরপাক খাচ্ছে। মেয়েটার বিষয়ে আমাকে এতটা ভাবতে হবে বুঝিনি। মিটিং শেষ করে বাবার কাছে গেলাম আমি। বাবা ডেকেছো আমায়? বাবা তখন বলল, হুম বস। দেখ বাবা, আমার তো বয়স হয়েছে, অফিসের দায়িত্ব আমি আর নিতে পারছি না। এই বয়সে নামাজ পড়বো, আল্লাহকে ডাকবো, ঘুরবো ফিরবো। আমার অফিসের চেয়ারে বসে থাকতে আর ভালো লাগে না, তুই তোর দায়িত্ব বুঝে নে। তখন আমি বললাম, বাবা তুমি আর এগুলো বলার টাইম পাইলে না? আচ্ছা সব দায়িত্ব নিব তো, আমি তো সব কাজেই তোমার হেল্প করি, দায়িত্ব নেওয়ার কি আছে? বাবা তখন বলল, আমায় হেল্প করলে হবে না, তোর দায়িত্ব তুই বুঝে নে, কাজের প্রতি সিরিয়াস হ। তখন আমি বললাম, বাবা কাজকর্ম আমার ভালো লাগে না, আমি এখন বাসায় যাব, মাথা ব্যথা করে, তুমি একটু অফিসটা সামলে এসো। বাবা তখন বলল, শুরু হলো তোর অজুহাত, অফিসে আসলে তোর পেট ব্যথা, মাথা ব্যথা। রাফি এসবের উত্তর না দিয়ে বলল, বাবা আমি গেলাম।
তখন বাবা মনে মনে বলছে, এই ছেলেকে নিয়ে আর পারি না, কাজকর্মে মোটেও করতে চায় না, এই বুড়ো বয়সে অফিসের চেয়ারে বসে থাকতে হয়। এসব ভাবতেই মেজাজ বিগড়ে যায় রাফির বাবার। রাফি অফিস থেকে বের হয়ে বাসার উদ্দেশ্যে রওনা হলো। মেয়েটার ট্যাবলেট খেতে পারে না, লিকুইড ওষুধ নিতে হবে, জ্বর কমছে নাকি সেটাও জানি না। পরিচিত এক ফার্মেসির দোকানে গেলাম। তখন আমি বললাম, আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন? আঙ্কেল বলল, ওয়ালাইকুম আসসালাম বাবা, আলহামদুলিল্লাহ ভালো, তুমি কেমন আছো? তখন আমি বললাম, জি আঙ্কেল, আলহামদুলিল্লাহ ভালো। আঙ্কেল জ্বরের লিকুইড ওষুধ দেন। আঙ্কেল বলল, রোগীর বয়স কত? তখন আমি মনে মনে ভাবতে লাগলাম, মেয়েটার বয়সও তো জানি না, দেখতেই তো পিচ্ছি মনে হয়। তখন আমি বললাম, আঙ্কেল 17-18 হবে। ডাক্তার কিছুটা অবাক হয়ে গেল আর বলল, 17-18 বছরের বয়সের রোগীর জন্য লিকুইড ওষুধ? তখন আমি বললাম, হ্যাঁ আঙ্কেল, ট্যাবলেট খেতে পারে না। আঙ্কেল জ্বরের ঘোরে উল্টোপাল্টা বকে। আঙ্কেল বলল, অনেক জ্বর বা অতিরিক্ত ডিপ্রেশনের কারণে এমনটা হয়, টেনশন করো না, ঠিক হয়ে যাবে। রাফি ওষুধ কিনে হাঁটা শুরু করলো। মেয়েটা আমার ব্রাশ ইউজ করলো সকালে, ব্রাশও কিনতে হবে, দুইটা ব্রাশ কিনে নিলাম। আচ্ছা, মেয়েটা যেন কি খেতে পছন্দ করে? ও, আইসক্রিম, মিষ্টি আর ফুচকা। ইস, আম্মু যদি এগুলো হাতে দেখে তাহলে শেষ। রাফি বাসায় পৌঁছে দেখলো আম্মু তার রুমে ঘুমাচ্ছে। যাক, বাঁচা গেল। রাফি রুমে ঢুকে যেতে রাইসা এখনো ঘুমাচ্ছে। কি নিষ্পাপ মুখটা, কপালে হাত দিয়ে দেখে জ্বর একদম কমে গেছে। মেয়েটা এখন উল্টোপাল্টা বলবে সকালের মতো, নাকি সকালের কথা ওর মনেই নেই। সকালে মেয়েটার পাগলামিগুলো কেন যেন বেশ ভালো লেগেছে রাফির কাছে। কানের কাছে গিয়ে ডাক দিল, রাইসা। ঘুমের ওষুধ কাজ হয়েছে বেশ, এখনো ঘুমাচ্ছে। রাফি রাইসার পায়ের তালুয় সুড়সুড়ি দিল। রাইসা লাফিয়ে উঠে বসলো। রাফির দিকে এক নজর তাকিয়ে বলল, সকাল হয়ে গেছে? রাফি অবাক হয়ে গেল। সারা সকাল কি পাগলামি করে, এখন জিজ্ঞেস করছে সকাল হয়েছে কিনা। তখন আমি বললাম, না সকাল হয়নি, দুপুর হয়েছে, দুপুর 12টা বাজে। রাইসা তখন বলল, আমি তো খাটে ছিলাম, এখানে কিভাবে আসলাম? তখন আমি বললাম, আমি নিয়ে এসেছি। রাইসা হতভম্ব হয়ে আমাকে জিজ্ঞেস করলো, আপনি আমায় কোলে করে এখানে এনেছেন? তখন আমি বললাম, শুধু এখানে এনেছি, খাটের নিচে ঢুকালাম, সেখান থেকে বের করলাম, আমার ব্রাশ ইউজ করলে খাইয়ে দিলাম, আরও কত কি। উনি এখন জিজ্ঞেস করছে কোলে নিয়েছি কিনা। রাইসার প্রশ্নের কি জবাব দেওয়া উচিত রাফি বুঝতে পারল না আর বলল, রুমে আম্মু এসেছে তাই এখানে নিয়ে এসেছি। আচ্ছা আপনিই বলেন, আপনি কি ওইখানে টেনে হিঁচড়ে না নিয়ে আসা উচিত ছিল? রাইসা তখন বলল, না তা তো বলিনি। রাইসা একটু দমে গেল। রাফি আবার বলতে শুরু করলো, আপনি তো জ্বরের ঘোরে বেহুশ হয়েছিলেন, কী সব আবোল তাবোল বকছেন। রাইসা এবার ভয় পেয়ে গেল, খুব বেশি উল্টাপাল্টা বলেনি তো আবার?
রাইসা তখন আমাকে বলল, কি বলেছি আমি? আসলে আমি জ্বরে অনেক আবল তাবল বলি, কিন্তু পরে মনে থাকে না। তখন আমি বললাম, সত্যিই কি আপনার মনে নেই? রাইসা তখন বলল, সত্যি আমার মনে নেই। তখন আমি বললাম, এই আপনার ব্রাশ, ওষুধ আর পছন্দের খাবার। রাইসা তখন বলল, মানে? তখন আমি বললাম, মানে সকালেই তো আপনি আমার ব্রাশ ইউজ করলেন, ট্যাবলেট খেতে পারেন না, তাই লিকুইড ওষুধ নিয়ে এসেছি, আর আইসক্রিম, ফুচকা, মিষ্টি খেতে পছন্দ করেন, তাই এসব নিয়ে এসেছি। রাইসা খুব ভয় জড়িত কণ্ঠে বলল, আর কি কি বলেছি আমি? তখন আমি বললাম, আমি কি সব মুখস্থ করে রেখেছি নাকি? রাইসা তখন বলল, ছি, আমি কি আপনার ব্রাশ ইউজ করেছি? আর আপনিও বা কেমন আপনার ব্রাশ আমাকে দিলেন? তখন আমি বললাম, আজব, আপনিই তো জেদ করে বসেছিলেন। রাইসা এবার অনুরোধের সুরে বলল, প্লিজ বলুন না, উল্টাপাল্টা কিছু বলেনি তো? তখন আমি মনে মনে ভাবছি, মেয়েটাকে ওসব বলে লাভ নেই, লজ্জা পাবে, আনইজি ফিল করবে। তখন আমি বললাম, না তেমন কিছু বলেননি, একটা সত্যি কথা বলুন তো, আপনি বাসা থেকে কেন এসেছেন? রাইসা তখন বলল, আজব, আপনাকে মিথ্যা বলে কি আমার বেনিফিট আছে? রাফি একটু ভেবে বলল, না তো, কিন্তু আপনি কিছু একটা লুকাচ্ছেন। রাইসা তখন বলল, আজব, আমি আপনার কাছে কি লুকাবো? আমার কি কোনো অসুবিধা আছে তাতে? তখন আমি বললাম, না তা তো নেই। আচ্ছা, আমার বউ বিকালে চলে আসবে, আপনি কখন যাবেন? আসলে আপনাদেরকে একটা কথা বলা হয়নি, আমি রাইসাকে মিথ্যা কথা বলেছিলাম যে আমার বউ আছে, যে বলেছিলাম সকালে চলে যাবেন, সকালে আমার বউ আসবে, যাতে ওর থেকে বাঁচার জন্য। তো চলুন গল্পে ফিরে যাই। রাইসা তখন বলল, আপনার বউ না দুপুরে আসে? তখন আমি বললাম, আপনি জ্বরে বেহুশ হয়েছিলেন, তাই বিকালে আসতে বলেছি। রাইসা তখন বলল, আপনি অযথা মিথ্যা কেন বলছেন, আপনার তো বউই নেই। আর শুনেন, আমাকে তাড়ানোর জন্য মিথ্যা কথা বলতে হবে না। তখন আমি বললাম, আজব, আপনাকে কে বলল আমার বউ নেই? রাইসা তখন বলল, আমায় কি বোকা ভাবেন? আপনার রুমে একটাও মেয়েলি জিনিস নেই। তখন আমি বললাম, বুঝে যখন গেছেন তখন আর মিথ্যা বলে লাভ নেই, তো আপনি যাচ্ছেন কখন? রাইসা একটু ভাব নিয়ে বলল, যেতে পারি, তবে একটা শর্তে। মেয়েটা খুব ভালোই সুবিধাবাদী, যাওয়ার জন্য একটা শর্ত দিচ্ছে। তখন আমি বললাম, রাইসা আমাকে বলল, শর্ত না মানলে যাব না, আমি না গেলে আপনি কিছুই করতে পারবেন না, বেশি বুঝলে আপনার বাবা মাকে বলবো আপনি আমাকে বিয়ে করে বাসা নিয়ে এসেছেন। রাফি মেয়েটার বুদ্ধি দেখে নির্মত হয়ে গেল আর বলল, কি শর্ত বলেন? রাইসা তখন বলল, আমার একটা চাকরি আর বাসার ব্যবস্থা করে দিতে হবে। তখন আমি বললাম, চাকরি না হয় আমার অফিসেই দিলাম, বাসায় কোথায় পাবো? রাইসা বলল, কোথায় পান সেটা আপনার ব্যাপার, আর সুবিধাবাদী বললেন না, বিপদে পড়লে এমনটাই হয়েছে। আর ভাবেন না বাসা ভাড়া আপনার দিতে হবে না, বাসা ভাড়া আমিই দিব। তখন আমি বললাম, টাকা কই পাবেন? রাইসা বলল, গহনা বিক্রি করব। তখন আমি বললাম, শোনেন, বাসা ভাড়া জোগাড় করা আমার জন্য কোনো ব্যাপার না, কিন্তু আপনি একা একটা মেয়ে থাকবেন কিভাবে? ব্যাপার হলো সেটা, সবার তো আর নজর ভালো না। রাইসা তখন বলল, সবার নজর আপনার মতো ভালো হতো। তখন আমি বললাম, প্রশংসা করলেন? রাইসা তখন বলল, প্রশংসা যোগ্য হলে প্রশংসাই করতে হবে। তারপর আমি বললাম, শোনেন, আপনি এখানে থাকুন, কথা বলেন না, বাবা আসছে বাসায়। বাবা এসে মাকে বলল, রিনু এখনো ঘুমাচ্ছে? ডাক শুনে ঘুম ভেঙে যায়। কখন আসলে অফিস থেকে? বাবা বলল, এই তো মাত্র। মা তখন বলল, প্রীতম আসেনি? বাবা তখন বলল, আপনার গুণধর ছেলের কথা আর বললেন না, সে অনেক আগে চলে এসেছে, তার নাকি মাথা ব্যথা করে। মা তখন বলল, ছেলে যখন ভালো কাজ করে তখন তোমার ছেলে, আর এখন আমার ছেলে, তাই না? ও তো এখনো বাসায় আসেনি। বাবা তখন বলল, এখনো বাসায় আসেনি? দরজার কাছ থেকে আমি তখন সব কিছু শুনছিলাম আর গিয়ে বললাম, আব্বু আমি অফিস থেকে সোজা বাসায় চলে এসেছি, এসে দেখেছি আম্মু ঘুমাচ্ছে, তাই আর ডাকেনি। মা তখন আমার কথা শুনে বলল, আগে তো কোনো জায়গা থেকে বাসায় আসলে পুরো বাসার মানুষ চিল্লাপাল্লা করে এক করতি। আর আমি তখন বললাম, আজব, আমি কি মাথা ব্যথা নিয়ে চিল্লাবো নাকি? মা তখন বলল, মাথা ব্যথা কমেছে তোর? তখন আমি বললাম, হ্যাঁ আম্মু কমেছে, ওষুধ খেয়েছি। মা তখন বলল, গোসল করে খেতে আয়। মা তখন বাবাকে বলল, তুমিও গোসল করে নাও, অনেক ক্লান্ত দেখছি তোমায়। বাবা তখন বলল, এই বয়সে এত দায় দায়িত্ব মাথায় চেপে থাকলে ক্লান্ত তো লাগবেই, ছেলে তো হলো একটা অকর্মা। মা তখন বাবাকে বলল, কয়েকদিন অফিসে যেতে যেতে কাজের দিকে মনোযোগ এমনিতে আসবে, আমি ওকে সব কিছু বুঝিয়ে বলবো। রাইসা খুব টেনশনে আছে, জ্বরের ঘোরে কি বলেছে কে জানে, কিছুই মনে পড়ছে না। ফোনটা হাতে নিয়ে গ্যালারির পিকচারগুলো দেখছে, দু চোখ বেয়ে পানি পড়ছে। এমনটা কেন হলো? এটা তো হওয়ার ছিল না। রাফি রুমে এসে বসে ভাবছে কোথায় বাসা ভাড়া করবে ওর জন্য। একা একটা মেয়ে মানুষ, কত প্রবলেমই তো হতে পারে। মেয়েটার শরীরে একটুও ভয় নেই। সকালের পাগলামি কথা ভেবে নিজেকে একা একা হাসছে। মেয়েটা পারেও বটে। ব্যালকনিতে বসে আছে রাইসা, চুলগুলো খোলা, বেশ ভালোই লাগছে। হয়তো দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্না করছে। মেয়েটাকে দেখলে মনে হয় পৃথিবীর সমস্ত দুঃখ কষ্ট ওর উপর ভর করেছে। কি করছে রাইসা আনমনে বসে বসে। যতই সময় যাচ্ছে তত মেয়েটাকে জানার খুব আগ্রহ বাড়ছে। তখন আমি বললাম, এই যে কি করছেন আপনি? রাফির ডাকে পেছন ফিরে তাকালো রাইসা। চোখের কোণে জমা থাকা জল পানিটুকু মুছে মুচকি হেসে বলল, ফ্যামিলি প্ল্যানিং করি। রাফি ওর কথা শুনে হেসে দিল আর বলল, বিয়ের আগে ফ্যামিলি প্ল্যানিং? রাইসা তখন বলল, হুম, সব কিছু আগে থেকে চিন্তা করা ভালো। রাফি তখন বলল, হুম, সব কিছুতে অ্যাডভান্স, সব কিছু আগে থেকে চিন্তা করা ভালো, এটা বুঝেন। আর বাড়ি থেকে বেরিয়ে আসে কোথায় যাবেন এটা চিন্তা করেন না। রাইসা তখন বলল, দেখুন মানুষের দুর্বলতা পয়েন্ট নিয়ে কথা বলবেন না। তখন আমি বললাম, ওকে বললাম না। দরজার কাছ থেকে রাফির মায়ের ডাক পড়ল। দরজার ওপাশ থেকে মা বলছে, কিরে কার সাথে কথা বলছিস? রাফি মোবাইল কানে হাতে নিয়ে কথা বলার ভান ধরলো আর বলল, আম্মু ফোনে কথা বলছি। রাইসা জোড়াসোড়া হয়ে ব্যালকনিতে এক কোনায় বসে রইল। ইস, এখন যদি উনি আমায় দেখে ফেলে কি হবে, কি বাজে পরিস্থিতি হবে। রাফিও চিন্তায় পড়ে গেল, আম্মু যদি এখন ব্যালকনিতে গেলে কি হবে, আম্মু কি আমায় সন্দেহ করে, ধুর কি সব ভাবছি। তখন আমি মাকে বললাম, আম্মু ভাত দাও, ক্ষুধা লেগেছে। মা তখন বলল, তোকে তো সেই কখন থেকে গোসল দিতে বললাম, গোসল না দিয়ে খাবি নাকি, তুই গোসল করে আয়। যাক, এবারের মতো বাঁচা গেল। রাইসা খুব হাসি পাচ্ছে, কি উটকো ঝামেলায় পড়ছে লোকটা আমার জন্য। ওনার আম্মুর সাথে ওনার মুখটা দেখার মতো ছিল। আর রাফিকে উদ্দেশ্য করে বলল, কি ভয় পেয়েছেন খুব? রাফি তখন বলল, খুব ভয় পাবো না তো কি, এমন সিচুয়েশনে থাকলে আপনি কি ভয় পেতেন না? রাইসা তখন বলল, আমি এমন সিচুয়েশনে থাকতে যাব কেন? রাইসা খুব খিলখিল করে হাসছে ও বিষয়টা খুব উপভোগ করছে। রাফিরও খুব হাসি পাচ্ছে ওর হাসি দেখে, দুজনেই হাসছে। রাইসা খেয়াল করে দেখলো রাফির হাসিটা খুব সুন্দর, হাসলে গালে টোল পড়ে। রাইসা তখন বলল, জানেন হাসলে যাদের গালে টোল পড়ে তারা কি? তখন আমি বললাম, জানবো না কেন, ছোটবেলায় থেকে এটা জানতে জানতে অভ্যস্ত হয়ে গেছি। রাইসা তখন বলল, হুম, মেয়েদের গালে টোল ভালোই লাগে, ছেলেদের গালে কেন যেন ভালো লাগে না। তখন আমি বললাম, হয়েছে, আমার টোল নিয়ে আপনার রাজনীতি করতে হবে না। মেয়েটার জন্য এত কিছু ফেস করার পরেও কেন জানি মেয়েটার প্রতি একটু বিরক্ত হচ্ছে না রাফি, বরং মায়া কাজ করছে। ঠিক তখনই রাইসা আমাকে বলে উঠল, এই যে অফ হয়ে গেলেন কেন? জানেন আমি একটা বিষয় লক্ষ্য করেছি। তখন আমি বললাম, কি বিষয়? রাইসা তখন বলল, আপনি আর আমার উপর আগের মতো রাগ হচ্ছেন না। তখন আমি মনে মনে ভাবছি, ইস রে, মেয়েটা মনোবিজ্ঞান নিয়ে আবার পড়াশোনা করছে না তো, বুঝলো কিভাবে? রাফি তখন বলল, দেখুন আপনি আমার অতিথি, আপনার উপর বিরক্ত হওয়া প্রশ্নই আসে না। রাইসা তখন বলল, হয়েছে, দেখেছি তো কত বাজে বিহেভ করেছেন আমার সাথে। রাইসা মনে মনে ভাবছে, মেয়েটার সাথে খুব বেশি বাজে বিহেভ করে ফেলেছি।
রাইসা আবার বলতে শুরু করলো, বাজে বিহেভ করেছেন ওটা কোনো ম্যাটার না, উপকার করেছেন এটাই অনেক। রাফি তখন বলল, খুব বেশি বাজে বিহেভ করে ফেলেছি? রাইসা তখন বলল, না একটু একটু। রাফি তখন বলল, শোনেন আর একটু পর আম্মু খেতে ডাকবে, আপনি গোসল করবেন না? রাইসা তখন বলল, হুম করব। তখন আমি বললাম, আবার জ্বর আসে যদি? রাইসা তখন বলল, খুব তো দেখেছি কেয়ার করছেন, না আসবে না জ্বর। রাফি তখন বলল, বাহ, খারাপ বিহেভ করলেও দোষ, ভালো বিহেভ করলেও দোষ। রাইসা কি মনে করে যেন খিলখিল করে হেসে দিল। রাফি তখন বলল, হাসছেন কেন? রাইসা বলল, কাঁদতে কাঁদতে ক্লান্ত তাই হাসছি, আর কাঁদবো না, অযথা কারোর জন্য চোখের পানি না ফেলাই ভালো। রাফি তখন বলল, কার জন্য চোখের পানি ফেলেছেন? রাইসা তখন বলল, ফ্যামিলির সবার জন্য। হাসছি কিসের জন্য জানেন? তখন রাফি বলল, না বললে জানবো কিভাবে? রাইসা তখন বলল, হাসছি আপনার অবস্থা দেখে, কত ঝামেলায় পড়ছেন আমার জন্য, দুপুরে কি আমার জন্য ভাত চুরি করে আনবেন? রাফি তখন বলল, আমি কি ঠেকায় পড়েছি আপনার জন্য ভাত আনতে যাব? রাইসা তখন বলল, সেটাই তো, আপনি ভাত না এনে দিলে আমি এনে খাবো। রাফি তখন বলল, ব্ল্যাকমেল করছেন? রাইসা তখন বলল, জি। রাফি তখন বলল, আপনি গোসল করে নেন, তারপর আমি গোসল করব। রাইসা খাটের নিচ থেকে ব্যাগ বের করে জামা কাপড় নিয়ে ওয়াশরুমে চলে গেল। যাক, শেষ পর্যন্ত একজন ভালো মানুষ দেখা পেলাম। কতটা ভালো লোকটা, এত ভালো মানুষ কি করে হয়? ওনার হয়তো আমার উপর মায়া পড়ে গেছে, তাছাড়াও এমনিতেই উনি খুব ভালো। রাইসা গোসল শেষ করে ওয়াশরুমের দরজা দিয়ে উকি দিয়ে দেখলো রাফি কোথায় আছে। উনি সোফায় শুয়ে আছে। লোকটা খাটেও শুয়ে না আমার জন্য, বাহ ভালোই। কি যেন বই পড়ছে উনি। রুমের দরজা জানলা সব আটকানো, কেউ দেখে ফেলার ভয় নেই। রাইসা ওয়াশরুম থেকে বের হয়ে আসলো। রাফি বই রেখে চোখটা সরিয়ে রাইসার দিকে তাকালো। রাফির দৃষ্টি আটকে গেল, মেয়েটাকে এত সুন্দর লাগছে কেন? ভেজা চুল থেকে টপ টপ করে পানি পড়ছে, বেশ লম্বা চুল, মেয়েদের সব থেকে ভেজা চুল বেশি সুন্দর লাগে। রাফি ইচ্ছা করলেও চোখ ফেরাতে পারছে না, মেয়েটা এত মায়াবী কেন? চোখগুলো কি টানা টানা, যে কোনো মানুষকে মায়া জড়াতে পারে চোখের চাহনিতে। ভেজা চুলে মেয়েদের খুব বেশি স্নিগ্ধ মায়াবী লাগে। রাইসা তখন মনে মনে বলছে, লোকটা এক দৃষ্টিতে তাকিয়ে আছে, চোখের পলকই ফেলছে না। তখন রাফিকে বলল, এই যে আপনি কি দেখছেন? রাইসার ডাকে চোখ ফিরিয়ে নিল রাফি। দূর, মেয়েটার দিকে এক দৃষ্টিতে তাকিয়েছিলাম, মেয়েটা হয়তো মনে মনে খুব বিভ্রান্ত বোধ করছে, কি মনে করছে কে জানে। রাফি রাইসার কথা জবাব না দিয়ে এড়িয়ে গেল, কি বলবে ভেবে পাচ্ছে না। অনেকক্ষণ পর জিজ্ঞেস করলো, আপনার গোসল দেওয়া শেষ? রাইসা তখন বলল, না দেয়নি গোসল। রাফি তখন বলল, আমি তো দেখলাম দিয়েছেন। রাইসা তখন বলল, দেখে আবার জিজ্ঞেস করেন কেন? রাফি এবার লজ্জায় লাল হয়ে গেল। আবারও রাইসার কথার জবাব না দিয়ে বলল, আপনি ব্যালকনিতে গিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকেন, আমি গোসল দিয়ে আসছি। রাইসা তখন বলল, হুম। রাফি মনে মনে খুব লজ্জা পাচ্ছে, দূর মেয়েটা আবার খারাপ ভাবলো না তো। রাফির জীবন থেকে বর্ষা চলে যাওয়ার পর এই প্রথম কোনো মেয়েকে দেখে এত ভালো লাগলো। মেয়েটা ব্যালকনিতে দাঁড়িয়ে আছে, চুলগুলো বাতাসে উড়ছে, বেশ ভালোই লাগছে। রাফি লুকিয়ে লুকিয়ে ব্যাপারটা উপভোগ করছে। ঠিক তখনই রাফি রাইসাকে বলল, ক্ষুধা লাগেনি? রাফির কথায় পেছন ফিরে তাকালো রাইসা আর বলল, আপনি নাকি খাবার এনে দিবেন না? না খেয়ে থাকতে হবে, ক্ষুধা লাগলেই কি আর না লাগলেই কি? তখন আমি বললাম, রাগ করলেন? রাইসা তখন বলল, বিপদে পড়লে রাগ করতে নেই। তখন আমি বললাম, আপনি ওয়েট করেন, আমি খাবার নিয়ে আসছি। রাইসা তখন বলল, ধরা খেয়ে যাবেন না তো আবার? রাফি একটু হেসে বলল, দোয়া করেন। তারপর কিচেনের দিকে চলে গেলাম, আগে দেখতে হবে আম্মু কি করে। আর বলতে শুরু করলাম, আম্মু কোথায় তুমি? রাফির মা ওয়াশরুম থেকে বলল, গোসল দি, তুই একটু ওয়েট কর, আসছি। এটাই তো উত্তম সুযোগ। রাফি আর দেরি করলো না, ডাইনিং থেকে খাবার নিয়ে সোজা রুমে চলে গেল আর রাইসাকে বলল, এই নেন। রাইসা তখন বলল, মনে মনে বকছেন আমাকে? তখন আমি বললাম, মোটেও না, এগুলোতে আবার অ্যালার্জি নেই তো, পানি লবণ সব আছে, ভাতও বেশি করে এনেছি। রাইসা মুখ বাঁকিয়ে বলল, কথায় কথায় খোঁটা দেন কেন? রাফি একটু হেসে বলল, সরি, আর খোঁটা দেব না, ফ্লোরে বসে খাওয়া যাবে না, একদম টেবিলে বসে খেতে হবে। রাইসা বলল, আপনার আম্মু আসে যদি? তখন আমি বললাম, আমি তো আছি পাহারা দেওয়ার জন্য। রাইসা খুব হাসি ফেলো আর হাসি হাসি চেপে বলল, আচ্ছা ঠিক আছে। রাফি তখন বলল, হাসি চেপে রাখতে হবে না, প্রাণ খুলে হাসুন। রাফির দরজার সামনে দাঁড়িয়ে আছে, রাইসা টেবিলে বসে খাচ্ছে। সকালবেলা মেয়েটা কি পাগলামো না করলো, খুব হাসি পাচ্ছে রাফির। ঠিক তখনই রাইসা বলে উঠল, একা দাঁড়িয়ে দাঁড়িয়ে হাসছেন কেন? রাফি তখন বলল, আপনার সকালের পাগলামির কথা ভেবে। রাইসা খুব অনুরোধ সুরে বলল, কি পাগলামি করেছি বলেন না? রাফি তখন বলল, না না কিছু না। নিঝুম মনে মনে ভাবছে, জ্বরের ঘোরে কী সব বলেছি কে জানে, দূর এসব নিয়ে না ভাবলেই ভালো।
রাইসা আবার খেতে শুরু করলো। রাফি এবার বলে উঠল, রাইসা ভাত নিয়ে ব্যালকনিতে যাও, আম্মু আসছে। রাইসা ভাত নিয়ে ব্যালকনিতে দৌড় দিল। এমন লুকোচুরি বিষয়গুলো কেন জানি খুব ভালো লাগছে, অন্যরকম একটা অনুভূতি। আম্মু আমার রুমের কাছে আসতে আমি বলে উঠলাম, আম্মু খুব ক্ষুধা লাগছে, চলো ডাইনিং রুমে চলো। আম্মু তখন বলল, আরে তোর প্রবলেম কি বলতো, সে কখন থেকে ডাকছি সাড়া নেই, খুব অদ্ভুত আচরণ করছিস। তখন আমি বললাম, উফ আম্মু, তুমি সব কিছুতে প্রবলেম খোঁজো কেন বলো তো, আমি টিভি দেখছিলাম তাই ডাক শুনিনি। রাফি ওর মাকে নিয়ে ডাইনিং রুমে চলে গেল আর বলল, বাবা কই? ঠিক তখনই বাবা এসে বলল, এই যে আমি হাজির। রাফি ভাত খেতে খেতে ওর বাবাকে জিজ্ঞেস করলো, বাবা কবে যেন বলছিলে একজন ভালো মানুষ লাগবে অফিসের জন্য। বাবা তখন ব্যঙ্গ সুরে বলল, আজকাল অফিসের জন্য মানুষও খুঁজছিস? তখন আমি বললাম, বাবা সব সময় আমাকে নিয়ে ব্যঙ্গ করো না। আমার এক পরিচিত বড় ভাই বলল ওনার এক রিলেটিভ এর চাকরির ব্যাপারে, তাই জিজ্ঞেস করলাম। সব কিছুতে আমাকে নিয়ে মজা করো, দূর। ঠিক তখনই আম্মু বলে উঠল, রাফির আব্বু তুমি সব সময় ওর কথা নিয়ে মজা করো, কখনো সিরিয়াসভাবে নাও না। আমার ছেলেটাকে তোমার কি মনে হয় বলো তো? তো গাইস, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি নেক্সট পার্ট চান তাহলে বেশি বেশি করে কমেন্ট করুন। আর গাইস, আজকের পার্টটা কেমন লাগছে ওইটাও কমেন্ট করে জানাবেন। তো যারা যারা চ্যানেলে এখনও নতুন আছেন প্লিজ তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর ফেসবুক পেজটাও ফলো করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।